কুরবানীর পশু জবেহ কারীকে পারিশ্রমিক হিসেবে গোস্ত দেয়া যাবে কি? জি আলহামদুলিল্লাহ। আসলে আমরা অনেক সময় যারা কোরবানি করছি তারা একা আমাদের পক্ষে কোরবানির গোস্ত খালবিল করা, কাটা বাছা করা এটা অসম্ভব হয়ে পড়ে। সেই ক্ষেত্রে আমরা কোরবানির গোস্তকে কাটা বাছা করার জন্য অনেক সময় মজুর নিয়োগ করে থাকি, কসাইকে ডেকে নিয়ে থাকি, বা যে আমাদের কাজে সহযোগিতা করে তাদেরকে আমরা পারিশ্রমিক হিসেবে এই কোরবানির গোস্ত দিতে পারবো কি না। তো এই ব্যাপারে স্পষ্ট সহিহ বুখারী সতেরোশো সতেরো নম্বর হাদিস আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমারাহু আন লা আইয়ুতিয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদান করতে নিষেধ করেছেন ফি জাজারাতিহা শাইআ, যে ব্যক্তি কাটা বাছার কাজ করবে, কসাই হিসাবে খালবিল করবে এবং চামড়া ছড়াই নেবে বা ইত্যাদি কাজে সাহায্য সহযোগিতা করবে, কোরবানির পশুর গোস্ত থেকে তাকে কোনো অংশ দেয়া যাবে না, এটা স্পষ্ট নিষেধ। তবে ইবনু কুদামা রাহিমাহুল্লাহ তিনি আল মুগনি এগারো নম্বর খণ্ডে একশত দশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, যদি এরকম হয় যে কোনো ব্যক্তি আসলে সত্যিই সে পাওয়ার উপযুক্ত, সে গোস্ত খাওয়ার উপযুক্ত, তাহলে তাকে আগে পারিশ্রমিক দিতে হবে। তার কাজের জন্য পারিশ্রমিক দেওয়ার পরে তাকে খাওয়ার জন্য হাদিয়া স্বরূপ কিছু গোস্ত দেয়া যেতে পারে, কিন্তু এটা এই গোস্ত দেয়াটা তার পারিশ্রমিকের অংশ হিসেবে গণ্য হবে না। আল্লাহ তাআলা আলাম।